রিসফার এমন ভয়ঙ্কর রূপ দেখে আমি চমকে গেলাম। কেন যেন আমার গলা দিয়ে একটা শব্দও বের করতে পারছি না। আমি ছাদের দিকে তাকিয়ে রিসফাকে ইশারা করে বললাম, তুমি কি আমাকে মেরে ফেলার জন্য ফুলের টপটা ফেললে? রিসফা কর্কশ গলায় বলল, তোকে না আসতে না করেছিল সে, তাহলে কেন আসলি তুই? তোর নিজের জন্য মায়া হয় না? ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম এগারোটা বাজে। রিসফার কথা শুনে কানের ওপর দুইটা থাপ্পড় মেরে মাথা ঝাঁকিয়ে দিলাম, যেন তার কথা আমি ঝেড়ে ফেলে দিলাম মাথা থেকে। এবার তার রিয়াক্ট দেখার জন্য উপরে তাকালাম, কিন্তু তখন সেখানে রিসফা ছিল না। আমি আর দেরি না করে সোজা কলিং বেল দিলাম বাসায়। সেই দিনের মতো আজকেও দরজা খুলে গেল। আমি ধীরে ধীরে প্রবেশ করলাম, কারো কোনো সাড়া শব্দ নেই। আমি ডাকলাম, আন্টি, আন্টি বাসায় আছেন? কোনো উত্তর নেই। সত্যি বলতে এই রহস্য জানার কৌতূহল আমাকে ভয় পেতে দিচ্ছে না। আমি দেখতে চাই এখানে কি হচ্ছে, তার জন্য যদি মরতে হয় তাও আমি মেনে নিব। তারপর আস্তে আস্তে রিসফার পড়ার ঘরে প্রবেশ করলাম। দেখলাম ওই দিনের মতোই রিসফা মনোযোগ দিয়ে খাতায় কি যেন আঁকছে। আমি ডাক দিলাম, রিসফা। রিসফা চমকে উঠে সালাম দিয়ে বলল, স্যার আজকে আপনি পুরো তিন মিনিট দেরি করে এসেছেন। যারা সময়ের মূল্য দেয় না তাদেরকে আমি পছন্দ করি না। নিজের ছাত্রীর মুখে এমন কথা শুনে হতভম্ব হয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখি এগারোটা তিন বাজে। আমি বললাম, তোমার জন্যই তো দেরি হলো, আমার মাথায় ফুলের টপ ফেলে আমাকে মারতে চেয়েছিলে কেন? রিসফা খুব সাবলীলভাবেই জবাব দিল, আমি আপনাকে মারতে কেন চাইবো, আমার তো জীবিত মানুষ পছন্দ। এটা শুনে আমি হেসে উড়িয়ে দেওয়ার ভান করলাম, যেন এটা আমি ইয়ার্কি হিসেবে নিয়েছি। কিন্তু আমার মনে অন্য কিছু চলছে। আমি জানি রিসফা মজা করছে না, কিন্তু আমাকে শান্ত থাকতে হবে। আমার ভয়টা প্রকাশ পেয়ে গেলে এখান থেকে আর ফিরে যাওয়া হবে না আমার। তাহলে রিসফা কি মানুষ না? দেখতে তো একদম মানুষের মতোই স্বাভাবিক, শুধু ওর চোখগুলো একটু অদ্ভুত, নীল রঙের চোখ, আগে কখনো দেখিনি। কেমন একটা মায়া কাজ করে ওর চোখে। রিসফা বলল, স্যার আপনি একটা সাইকো, আমি তো ভেবেছিলাম আপনি আর আসবেন না। মানুষ হিসেবে যতটুকু সাহস থাকা দরকার ততটুকু সাহস থাকাই ভালো। লিমিটের বাইরে সাহস দেখাতে গিয়ে অনেক মানুষই তার প্রাণ হারিয়েছে। রিসফার এমন রহস্যময় কথা শুনে ভিতরটা নাড়াচাড়া দিয়ে উঠলেও ওকে বুঝতে না দিয়ে বললাম, তোমার এসব আত্মাধিক কথাবার্তা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দাও। পরীক্ষায় যদি ফেল করো তাহলে তোমার মা আমার বেতন মেরে দিবে। আচ্ছা, তোমার মাকে দেখলাম না বাসায়, আন্টি কি আজকে বাসায় নেই? রিসফা বইয়ের দিকে তাকিয়েই বলল, মা তো ছাদে গিয়েছে চাঁদ দেখার জন্য, আজকে চাঁদটা পরিপূর্ণ রূপ নিয়েছে। কি অদ্ভুত কথা বলে এই মেয়েটা। আমি বললাম, রিসফা আমার অনেক তৃষ্ণা পেয়েছে, এক গ্লাস পানি এনে দিবে? সাথে সাথে রিসফা চেয়ার থেকে নেমে পানি আনতে চলে গেল। এই প্রথম রিসফাকে হাঁটতে দেখলাম। তার পায়ের দিকে তাকালাম, না, পা তো ঠিকই আছে। শুনেছি ভূত প্রেতের পা নাকি উল্টো থাকে, কিন্তু রিসফার হাঁটার ভঙ্গি একদম আলাদা, যেন কোনো রোবট হেঁটে যাচ্ছে। আমি বসে বসে ভাবছি কি করব এখন, এখানে কোনো কিছুই স্বাভাবিক না, কিছু একটা হচ্ছে এখানে। রিসফার মা এত রাতে ছাদে গিয়েছে চাঁদ দেখতে, ব্যাপারটা কেমন অদ্ভুত। আর রিসফার এসব রহস্যময় কথা আমাকে নাড়িয়ে দিচ্ছে বারবার। এর মাঝে রিসফা আসলো এক গ্লাস পানি হাতে। আমাকে পানি দিয়ে সে আবার বইয়ের দিকে মনোযোগ দিল। আমি পানিটা মুখে দিয়ে কিছুক্ষণ চোখ বড় বড় করে তাকিয়ে থাকলাম। পানি যে এত স্বাদ হতে পারে তা আমি কখনোই ভাবিনি। অদ্ভুত একটা মিষ্টি ঘ্রাণ আসছে পানি থেকে। পুরোটা খেয়ে নিলাম। তারপর গ্লাসটা টেবিলে রেখে হাত দিয়ে মুখটা মুছে নিলাম। তারপর রিসফাকে বললাম, রিসফা পানিটা খুব মজার ছিল, এই ধরনের পানি আমি কখনোই খাইনি এর আগে। এই বলে হঠাৎ নিজের হাতের দিকে চোখ গেল আমার, হাতে রক্ত লেগে আছে। হাতটা জামায় মুছে আবার মুখে হাত দিলাম। এবার আমি ঘাবড়ে গেলাম।
রক্তটা আমার মুখ থেকে লেগেছে। তাহলে রিসফাকে আমাকে পানির বদলে রক্ত খাইয়েছে? রিসফার দিকে তাকিয়ে দেখলাম সে তার আঁকা ছবিটাই বারবার এলোমেলোভাবে কলম চালাচ্ছে। প্রাণীটার মুখটাকে ঝলসে দিচ্ছে কলম দিয়ে। মুখের ভিতর কেমন যেন লাগছে এখন। রক্ত খেয়েছি ভাবতেই ভিতরে সবকিছু উল্টে বেরিয়ে আসছে। এবার আর সাহস দেখানোর সাহস করলাম না। উঠে দৌড় দিলাম দরজার দিকে, কিন্তু দরজাটা বাইরে থেকে বন্ধ। অনেক টানাটানি করলাম। পিছনে তাকিয়ে দেখলাম পড়ার রুমের দরজায় রিসফা দাঁড়িয়ে আছে, একটুও নড়াচড়া করছে না। অবশেষে দরজা খুলে গেল। আমি বের হয়ে শরীরের সব শক্তি দিয়ে দৌড়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম। কিন্তু এ কি, আমি আবার সে রিসফাদের দরজার সামনে। রিসফা এখনো সেখানে ঠাই দাঁড়িয়ে আছে। আমি আবার দৌড়ে নামলাম সিঁড়ি বেয়ে, কিন্তু আবারও ঘুরে ফিরে সেই দরজার সামনেই চলে আসলাম। আমি বুঝে গেলাম এখান থেকে বের হতে দিবে না আজ আমাকে। তাই আমি এবার দৌড় দিলাম ছাদের দিকে। মানুষ যতই সাহসী হোক, চোখের সামনে মৃত্যু দেখলে ভয় তাকে পেতেই হবে। ছাদে গিয়ে এদিক ওদিক তাকাতে লাগলাম, নিজের নামার মতো কোনো কিছু আছে কিনা। হঠাৎ আমার চোখ পড়লো কালো জুব্বা পরা কেউ একজন দাঁড়িয়ে আছে, যেখানে রিসফাকে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম। কালো জুব্বা বলতে যারা জাদুবিদ্যা চর্চা করে তাদের এক ধরনের কালো পোশাক থাকে। তখনই আমার মনে পড়লো রিসফা বলেছিল তার মা ছাদে চাঁদ দেখার জন্য এসেছে। তাহলে এটাই কি রিসফার মা? আমি কাঁপা কাঁপা গলায় ডাক দিলাম, আন্টি। ডাক শুনে সে ধীরে ধীরে আমার দিকে মুখ ঘোরালো। রিসফার মায়ের অন্য এক রূপ, সারা মুখে রক্ত লেগে আছে, গলায় বিভিন্ন মালা ঝোলানো, আর হাতে কঙ্কালের খুলি। রক্তমাখা মুখে উদ্ভট একটা হাসি দিল আমার দিকে তাকিয়ে। আমি জানি যত যাই হোক এই মুহূর্তে আমি জ্ঞান হারাবো না, তাই ইচ্ছা করেই পড়ে গেলাম জ্ঞান হারানোর ভান করে। চোখ বন্ধ করে শুয়ে রইলাম। প্রায় পাঁচ মিনিট হয়ে গেল, কোনো সাড়া শব্দ নেই। একবার ভাবলাম চোখ খুলে দেখব, আবার ভাবলাম এভাবেই থাকি কিছুক্ষণ। হঠাৎ ফিসফিস করে কথা বলার আওয়াজ শুনতে পেলাম। নিশ্চয়ই রিসফা আর তার মা কথা বলছে। একটু স্পষ্ট শোনার জন্য খরগোশের মতো কান খাড়া করে দিলাম। রিসফার মা বলছে, তোকে না বলেছিলাম পরবর্তী আমাবস্যা পর্যন্ত এই ছেলেকে বুঝতে দেওয়া যাবে না কিছু, তাহলে এত তাড়াহুড়ো করার কারণ কি? রিসফা বলল, আমি কি করব, ওর সাহসের পরীক্ষা নিতে গিয়েই তো এত কিছু হয়ে গেল। অন্য সবার চেয়ে ওর সাহস অনেক বেশি, এত সহজ হবে না ওকে আমাবস্যা পর্যন্ত ধরে রাখা। রিসফার মা বলল, ধরে যা রাখতেই হবে, না হলে ডোরিয়া আমাদের মেরে ফেলবে। আমি সবকিছু শুনছিলাম কান পেতে, কিন্তু এই ডোরিয়াটা আবার কে?